হ্যালো, আমি একটু পরে ফোন দিচ্ছি, আমি লাইভে ঢুকছি। হ্যাঁ,
আচ্ছা।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছে জয়েন করে ফেলো। আজকে প্রচণ্ড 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 বাইরে জ্যাম এবং তার সাথে হচ্ছে প্রচণ্ড গরম। তো সব কিছু মিলেই কিন্তু একদমই একদমই হচ্ছে বিধ্বস্ত প্রায় অবস্থা। আমি সারাদিনে হচ্ছে সকাল থেকে দৌড়ে প্রায় বিধ্বস্ত, সো বিধ্বস্তের মতোই হচ্ছে ঢুকে গেছি শাড়ি পরে। সো যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে জানিয়ে দাও ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কেন। হ্যাঁ, ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে না। হাই রূপা, হ্যালো শেলি আপু, কেমন আছো? তোমাকে আমি লাইভে পাইলাম এই সময়, তুমি এখন ফ্রি আছো? দেখো কি অবস্থা, চুলটাও ঠিক মতন নাই। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। আমার পেজের কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে। ক্যাশ অন ডেলিভারি হচ্ছে এইটি টাকা। ঢাকার বাইরে যারা আছো তাদের জন্য ওয়ান ফিফটি টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারো। এছাড়া আমাদের হচ্ছে সুন্দর একটা গ্রুপ আছে, সেটা হচ্ছে Rup fashion house family. Already সেখানে অনেক কাপড় জয়েন করে ফেলেছে। Thank you so much যারা জয়েন করেছো। যারা এখন পর্যন্ত জয়েন করেনি একটুখানি জয়েন করে ফেলতে হবে। আর আমাদের আউটলেটের অ্যাড্রেস হচ্ছে Bashundhara shopping complex, level three, shop number হচ্ছে থার্টি নাইন ফর্টি অ্যান্ড হচ্ছে একদমই একদমই লিফটের থ্রিতে, মসজিদের পাশে, ব্লক এতে। এখন কিন্তু আমাদের প্রচুর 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 হচ্ছে ড্রেস কিন্তু আউটলেটে রাখা আছে। হ্যাঁ, যারা যারা হচ্ছে পূজার জন্য এক্সক্লুসিভ ড্রেস চাচ্ছে বা কারো কারো এখন কিন্তু অনেক বিয়ের মৌসুম শুরু হয়ে গেছে, আমি অলরেডি দুইটা বিয়ের দাওয়াত পেয়ে গেছি। সো এরকম বিয়ের জন্য যারা হচ্ছে গিয়ে একটুখানি এক্সক্লুসিভ ড্রেস, একটুখানি ডিফারেন্ট টাইপের একটু ড্রেস চাচ্ছে, একদম মারিয়াবি থেকে শুরু করে সানা সাফিনা থেকে শুরু করে কিন্তু সকল ধরনের হচ্ছে দিল্লি বুটিক কিন্তু আউটলেটে অ্যাভেলেবেল আছে। এবং স্টিচ ড্রেসও আছে, যেগুলি হচ্ছে খুবই গর্জিয়াস কিছু স্টিচ ড্রেস আছে, যারা চাও একটুখানি আউটলেটে যেয়ে নিয়ে আসতে পারো। ওকে, হাই রূপা, কেমন আছো? রেখা আপু ভালো আছো, তুমি কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম সাইসেমার আপু, কেমন আছো? ভালো আছো, খুব সুন্দর লাগছে, thank you so much. কালারটা কি সুন্দর না? ল্যাভেন্ডার কালার আপু এমনিই খুব সুন্দর, এমনিই খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের মধ্যে একটা শাড়ি পরছি। সো আমি না কমেন্টস ঠিক মতো দেখতে পাচ্ছি না।
সো যেটা হবে, সো এখন আমি দেখাবো হচ্ছে দেশি তান্তুজ। অনেকেই কিন্তু দেশি তান্তুজের জন্য অনেকবার নক দিয়েছিল। আপু আজকে আমার কোনো রকম Live করার মানে কথা ছিল না, যেহেতু দিনের বেলা রাত্রে করে করবো। সো দিনের বেলা Live করার কথা ছিল না, তার কারণ হচ্ছে কি আমি আজকে সারাদিন বাইরে থাকার কথা ছিল। একটুখানি টুক করে অফিসে আসলাম, ভাবলাম একটা ছোট্ট Live করে দিয়ে যাই, যেগুলো হচ্ছে আমাদের হচ্ছে দেশি তান্তুজ চলে আসছে। সো দেশি তান্তুজের জন্য আপু অনেকেই নক দিচ্ছিল। সো আজকে কিন্তু সুন্দর সুন্দর হচ্ছে দেশি তান্তুজ দেখাবো, এবং এগুলো কিন্তু উইদাউট বিপি প্রাইস আছে একুশশো টাকা, টু ওয়ান ডাবল জিরো। এবং আমাদের তান্তুজ যারা নিয়েছে আপু তারা জানো যে কোয়ালিটি কি। আমরা কিন্তু Rup Fashion House কখনো কোয়ালিটি নিয়ে কম্প্রোমাইজ করে না। পূজার আগে কিন্তু আর দেশি তান্তুজ আমরা পাবো না, হ্যাঁ। সো আমি অল্প কিছু করেছি, এটা কিন্তু অনেক দিন পরে আমাদের আসছিল গত মাসে। সো ওইখানে আমি অল্প কিছু দেখিয়েছিলাম এবং অল্প কিছু লট আমি বলেছিলাম আর অল্প কিছু লট আসবে। সো এটা কিন্তু আরেকটা অল্প কিছু লট। সো গত লাইভে কিন্তু অল সোল্ড। সো এইটা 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 হচ্ছে এই তান্তুজ যারা নিতে চায় ইনবক্স করতে হবে। একদমই একদমই নরম তুলতুলে একটা কটনের সাথে কিন্তু শাড়িগুলি থাকবে। সাপোরা মুসলিম কবে দেখাবো আপু? নেক্সট উইকে টার্গেট আছে, হ্যাঁ সরি না নেক্সট উইকে মনে হয় ইয়ে জামদানি দেখাবো। আচ্ছা তারপরের সপ্তাহে। শাড়ি কালারটা জাস্ট ওয়াও, ইয়েস। সো আমি শুরু করে দিই, হ্যাঁ। প্রথমে যে শাড়িটা দেখাবো সেটা হচ্ছে code number one. So code number one হচ্ছে এই শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি। সো খুবই সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের সাথে আমি পেয়ে যাচ্ছি। কোড নাম্বার ওয়ান হচ্ছে এই শাড়িটা। সো খুব সুন্দর, খুবই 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 সুন্দর। সো খুবই সুন্দর আপু। এখানে ইলেকট্রিসিটি নাই গত দুই ঘন্টা যাবত। সো ঘরের মানে আমি ফ্যান দিতে পারছি না, প্রচণ্ড গরম লাগছে। তারপর আমার কাছে এই শাড়িটা পরার মনে মনে হলো যে গরমটা কিছুটা কমেছে, কারণ হচ্ছে যে ড্রেস যখন পরেছিলাম বেশি গরম লাগতেছিল। সো বুঝতে হবে আসলে কটন আসলে কটনই, তাই না? কটন আসলে কটনই, কটনের সাথে অন্য কিছুর তুলনা হয় না। সো এই হচ্ছে এটার আঁচল, সুন্দর করে হচ্ছে তান্তুজের খুব সুন্দর একটা আঁচল পেয়ে আছে, খুবই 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 সুন্দর করে অল ওভার হচ্ছে বডিটার মধ্যে এরকম সুন্দর হচ্ছে আড়াআড়ি সুন্দর মিনাকারি করে ডিজাইন থাকছে। উপরে কিন্তু পাটটা কি সুন্দর, সি এটা হচ্ছে উপরে ব্রাউন কালার একটা হাইলাইট করা আছে। আমি না কোনো কমেন্টস বুঝতে পারছি না, হ্যাঁ। সো যারা আছো, আমি মাঝে মাঝে দু একটা কমেন্টস পাচ্ছি, এক্সট্রিমলি সরি। সো যারা আছো, সো সবাই একটুখানি লাইভটা শেয়ার করে দিতে হবে। সো এই হচ্ছে সেটা, কারণ আমি কালকে বলেছি আজকে কোনো Live হবে না। সো আজকে আমি মনে হয় না তেমন কাউকে পাবো, এবং ভিউয়ার্সও দেখতে পাচ্ছি না, কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমি মনে হচ্ছে একা একা Live করতেছি। <laughs> সো কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা ল্যাভেন্ডার কালারের সাথে শাড়িটা থাকছে। কোড নাম্বার ওয়ান হচ্ছে সেটা আপু, সকল বয়সে সকলের জন্য একদম হচ্ছে একদম জুনিয়র যারা আছে পনেরো বিশ বছরে তারাও পড়তে পারবে, আমরা মিড রেঞ্জে যারা আছে তারাও পড়তে পারবো, যারা হচ্ছে একদমই একদমই হচ্ছে ফিফটি প্লাস তারাও কিন্তু পড়তে পারবো। হ্যাঁ, কালারটা খুব সুন্দর, প্রত্যেকটা কালারে কিন্তু এরকম থাকবে, যে এমন না যে এইটা সুন্দর এটা সুন্দর না, প্রত্যেকটা কালার এমন থাকবে যে সকল এসে পরার জন্য খুব সুন্দর। এটা হচ্ছে এটার আঁচল, এটা হচ্ছে এটার বডি।
কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে একুশশো টাকা, two one double zero, inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এই ডিজাইনের আপু আমি তিনটে শাড়ি দেখাবো। দেখো কালারগুলি কতটা সিমিলার, আমি চাইলে একটা দেখা আরেকটা ডেলিভারি দিতে পারতাম আপু, কিন্তু আমার কাছে মনে হয় সব দেখাই দিচ্ছি। এটা হচ্ছে কোড নাম্বার টু ব্রাউন, এটা আবার একটু deep brown, code number three, ব্রাউনের তিনটা শেড, কোড নাম্বার ফোর। দেখো একদমই একদমই তিনটা শেড, এটা একটু একটুখানি পিঙ্কিশ পিঙ্কিশ বা ব্রাউন, এটা হচ্ছে একদমই একদমই হচ্ছে কি বলবো লাইট ব্রাউন, এটা একদম ডিপ ব্রাউন। হ্যাঁ, একদম পরপর কিন্তু তিনটা শেড থাকছে, তিনটা ডিজাইনই কিন্তু একই রকম থাকবে, জাস্ট ব্রাউনের শেডটা চেঞ্জ হচ্ছে। আপু কালকে শাড়িগুলি আবার আনবে, সোল খাইছে আপু, কালকে শাড়িগুলি এমনভাবে সবাই নিছে। সো মধুবনী শাড়ি আসলে সহজে পাওয়া যায় না। সো পূজার আগে তো আসার সম্ভাবনা খুবই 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 কম, কারণ আমি কথাও বলেছি কালকে, ওরা আসলে শাড়ি তো আমার কোয়ান্টিটি লাগে, আমি যদি এরকম ভাবতাম যে আমার কাছে শাড়ি লাগবে আটটা দশটা বারোটা, সেক্ষেত্রে হয়তো ওরা দিতে পারতো, কিন্তু আমার তো কোয়ান্টিটি লাগে আপু। সো কোয়ান্টিটি ওরা এইভাবে এখন করে দিতে পারবে না, কারণ এই শাড়ি কিন্তু অলরেডি রোজার ঈদের সময় কিন্তু অর্ডার করা। সো এই হচ্ছে এটার আঁচল, কি সুন্দর একটা আঁচল পাচ্ছি। অল ওভার শাড়িটার মধ্যে হচ্ছে মিনাকারি করা আছে, হাইলাইট করা হচ্ছে একটা পিঙ্ক কালার দিয়ে, আঁচলে কিন্তু এরকম সুন্দর টার্সেল ওয়ার্ক পেয়ে আছে। উইদাউট বিপি কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু, কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে একুশশো টাকা। কোড নাম্বার টু হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু, অনেক সুন্দর কালারটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে একুশশো টাকা। কোড নাম্বার থ্রি একই কিন্তু দেখাচ্ছি, শুধুমাত্র হচ্ছে একটু লাইট ডিপ হচ্ছে, একটু সামান্য লাইট ডিপ হচ্ছে। তারপর আপু আমার কাছে মনে হয় সকল শাড়ি দেখিয়ে দেওয়া ভালো, এবং এগুলি কিন্তু খুবই সুন্দর করে হচ্ছে কাজগুলি করা থাকে, এবং এটা কিন্তু ডুয়াল টোনে যাচ্ছে, এই শাড়িটা কিন্তু ডুয়াল টোনে যাবে। কোড নাম্বার হচ্ছে three. Okay, so code number three হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে আঁচল, অসম্ভব সুন্দর একটা আঁচল পাচ্ছে, একদম তান্তুজ আপু, একদমই একদমই যে ইন্ডিয়ান তান্তুজগুলি হয় সাড়ে আঠারো উনিশ হাজার টাকার রেঞ্জের, সেই তান্তুজেরই কিন্তু হচ্ছে রিজনেবল ভার্সন। একদম আমাদের তাঁতিরা এত সুন্দর শাড়ি করেছে, এটা আপু না বললে কম হয়ে যাবে। পূজার জন্য নিতাম একটা, ম্যাজেনকে ম্যানেজ করে দেন। আচ্ছা মিতা আপু এই মুহূর্তে তো নাই, সো যদি কোনোটা অ্যাভেলেবেল হয় একটুখানি আমি লাইভেই বলে দেবো, লাইভে থেকে একটুখানি নক দেবো। অনেকেই কাটওয়ার্ক শাড়ির জন্য নক দিচ্ছিল আপু, কাটওয়ার্ক শাড়ি আমাদের দুইটা অ্যাভেলেবেল হয়েছে, একটা একদম পিঙ্ক কালারের মধ্যে আর একটা হচ্ছে মিন্ট কালারের মধ্যে। একটুখানি ইনবক্সে নক দিলে পরে কিন্তু দুইটা শাড়ি পেয়ে যাবে। হ্যাঁ, পিঙ্ক কালারটাতে কত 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 আপুকে মানা করছে যেই শাড়িটা নাই, সো আমরা আপু সেকেন্ড অপশন রাখা হয়নি, কারণ ও শাড়িগুলো এত অর্ডার ছিল চলে গেছে। সো সেই হিসেবে আসলে এখন আমি আমার মনে হয় প্রতিদিন আমি এই কাটওয়ার্ক শাড়ির জন্য আমি কত মানুষকে মানা করেছি যে আপু শাড়ি নাই। <laughs> সো যাই হোক, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি।
ব্রাউন কালারের সাথে চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে একুশশো টাকা। Share done, thank you so much ভাবি। সো এই হচ্ছে এটার বডি, এই হচ্ছে এটার আঁচল। কোড নাম্বার হচ্ছে কত চলে গেল? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি চলে গেল। কোড নাম্বার ফোর, ওইটারই একটু ডিপ ভার্সন। সো জাস্ট কিন্তু একটু কালারগুলি হালকা হালকা করে ডিপ হয়েছে, হ্যাঁ। এবং ওইটা হচ্ছে হট পিঙ্ক ছিল, এটা হচ্ছে ব্ল্যাক হয়েছে। ওইটাতে হট পিঙ্ক ছিল, এটাতে ব্ল্যাক হয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। সেমভাবে হচ্ছে এরকম সুন্দর আঁচল পাচ্ছে, সুন্দর একটা আঁচল পাচ্ছে। অল ওভার বডিতে কিন্তু সুন্দর একটা মিনাকারি করা, সুন্দর একটা আড়াআড়ি করা ডিজাইন পাচ্ছি। আপু সবগুলি শাড়ি কিন্তু একদমই একদমই সুতার কাজ করা। এই দেখো ব্যাক পোর্শন সুতা দেখছি, সুতাটা নিট অ্যান্ড ক্লিন করে কাটা। সো সুতার কাজ করে, এগুলি কিন্তু প্রিন্ট না, অল ওভার সুতার কাজ করা দেশি তান্তু শাড়ি, যেটা খুবই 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 ডিমান্ডিং শাড়ি। এবং এটা কিন্তু আমি অনেকদিন পরে অল্প কিছু হচ্ছে আনতে পেরেছি, এবং কারণ এইগুলি আপু যাকে তাকে দিয়ে এই ধরনের শাড়ি আমি করাই না। সো যেখান থেকে আমি প্রথম এনেছিলাম তোমাদের জন্য সেখান থেকে এনেছি। সো সেই শাড়িগুলি হচ্ছে আমি একদম অর্ডার করে নিয়ে আসছি, যেহেতু হচ্ছে এটা অনেক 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 ডিমান্ড ছিল। সো এই শাড়িটা অনেকেই চাচ্ছিল, লাস্ট লাইভে অনেকেই মিস করে গেছে। তো যারা এবার মিস করে যাবো আপু, এই শাড়ি কিন্তু পূজার আগে হবে না। কোড নাম্বার হচ্ছে কত? Code number four. Code number four হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে শাড়িটা। কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে হচ্ছে এটার একুশশো টাকা, two one double zero. So এই হচ্ছে আঁচল, এই হচ্ছে এটা শাড়ি। সি এই হচ্ছে শাড়ি। কোড নাম্বার ফোর চলে গেল। Code number five, code number five. So code number five যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে এটা। এটা কিন্তু ডিজাইন আলাদা হচ্ছে, হ্যাঁ, একদমই ব্রাউন কালারের মধ্যে, একটা লাইট ব্রাউন কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু আলাদা হচ্ছে। কোড নাম্বার হচ্ছে ফাইভ। সেমভাবে হচ্ছে হট পিঙ্ক কালারের পার করা আছে, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফাইভ হচ্ছে সেটা। মলিদি কেমন আছো তুমি? আর তোমার শাড়ি দুইটাই সুন্দর। Thank you so much আপু। সো খুব সুন্দর করে আঁচল করা আছে, খুব সুন্দর বডি পেয়ে আছে। ব্রাউন কালার কিন্তু আমি পরপর চারটা দেখালাম, হ্যাঁ, তিনটা একই রকম ব্রাউন দেখিয়েছি, শুধুমাত্র কালার লাইট ডিপ হয়েছে, আর এটা কিন্তু অন্য কালার। সো ব্রাউন যারা নিতে হবে আপু, কোড নাম্বার হচ্ছে two three four five. So এইখান থেকে ব্রাউন নিতে হবে। ব্রাউন কালারটা অনেক সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফাইভ। যে ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে। অসম্ভব সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার ফাইভ। আপু এটা তো কিন্তু ডুয়াল টোন দিচ্ছে, আমি জানি না লাইভে কতটুকু বোঝা যাচ্ছে। ব্রাউন কালার শাড়িগুলিতে কেন জানি আমি একটা দেখতে পাচ্ছি খুব সুন্দর একটা ডুয়াল টোন এবং একটা শেড আছে, যদি একটা pure cotton sari. Code number five চলে গেল। কোড নাম্বার সিক্স ল্যাভেন্ডার, একটু ডিপ ল্যাভেন্ডার। প্রাইস আপু একুশশো টাকা। সো একটু ডিপ ল্যাভেন্ডার মধ্যে। সো এই হচ্ছে আঁচল, এই হচ্ছে বডি, একদমই ডিপ ল্যাভেন্ডার মধ্যে পাচ্ছে। ওয়াও, পুরাটার মধ্যে সুন্দর করে মিনাকারি করা আছে এবং এটা কিন্তু জবা করা আছে, হ্যাঁ সুন্দর করে জবা করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা sari, code number six. Okay, so তান্তুর শাড়ি, যেহেতু দেশি তান্তু শাড়ি, অবশ্যই অবশ্যই হচ্ছে কি লিখতে হবে, T one T two. Okay, so T one T two লিখে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে সিক্স।
চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। রূপা এগুলি প্রাইস কত? একুশশো টাকা আপু। তৃষা আপু এগুলি একুশশো টাকা করে। খুব সুন্দর শাড়িগুলি, খুবই সুন্দর। কালারটা দেখো, একটা সুন্দর ল্যাভেন্ডার কালার, ডিপ ল্যাভেন্ডার, আমি যেটা পরে আছি এটা light lavender. So code number হচ্ছে সিক্স চলে গেল। কোড নাম্বার সেভেন। এইবার আসে আমি গত লাইভে যেই শাড়িটা পরেছিলাম ওই টাইপের আপু, এক দুই তিন, তিনটা চারটা শাড়ি দেখাবো। হ্যাঁ, ওই প্যাটার্নের ডিজাইন চেঞ্জ হবে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা seven, lucky seven. So lucky seven. Hi সন্দিতে, কেমন আছে? খুব সুন্দর লাগছে, ল্যাভেন্ডার কালার এমনিতে সুন্দর, তাই না? ল্যাভেন্ডার কালার তো এমনি সুন্দর। Nice collection sister, thank you so much, thank you so much. এই হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছে। এই হচ্ছে এটার বডি কাজটা। কোড নাম্বার হচ্ছে সেভেন। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়েছে কোড নাম্বার সেভেন লিখে দেখো। সেভেন হচ্ছে একটু একটু হচ্ছে ডার্ক কালার, হ্যাঁ একদম হোয়াইট না কিন্তু, একটু ডার্ক কালার। এটা হচ্ছে এইট, এটা হচ্ছে হোয়াইট, একটু উনিশ বিশ আপু, একটু উনিশ বিশ, যেহেতু হাতে করা হয় আপু এগুলো একটু একটু উনিশ বিশ থাকে। কোড নাম্বার হচ্ছে এটা সেভেন। আমার পরটা আছে, মানে পরটা কোড নাম্বার ওয়ান, আর আমি যেটা ধরে আছি কোড নাম্বার সেভেন। প্রাইস আছে একুশশো টাকা, two one double zero. Code number seven হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সেভেন, প্রাইস আছে একুশশো টাকা। কোড নাম্বার এইট, একদমই ধবধবে সাদা, একদম হচ্ছে কি বলবো এটাকে, এটা হচ্ছে একদমই মিল্ক হোয়াইট, একদমই মিল্ক হোয়াইট। সো এটা হচ্ছে এটার আঁচল, খুব সুন্দর করে আঁচলটা করা আছে মিনাকারি সহ, পাটটা সুন্দর মিনাকারি পাচ্ছে, তার সাথে উপরে একটা পাড়, নিচে কিন্তু স্ট্রাইপ পাচ্ছে। সো খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার এইট হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর, একদম মিল্ক হোয়াইটের সাথে। Code number eight C. যাদের আপু একটা তান্তু শাড়ির শখ থাকে যে একটা তান্তু শাড়ি পরবো আপু, আমি বলবো বিন্দাস নিয়ে নিতে হবে। আগেরটা কিন্তু একটু ডার্ক শেড ছিল, হ্যাঁ একটুখানি ওই হোয়াইটটা হচ্ছে একটু কি বলবো এটাকে, একটু মিল্কি মিল্কি হোয়াইট, সরি ওইটা হচ্ছে একটু সিলভার সিলভার হোয়াইট, এটা কিন্তু একদমই একদমই হচ্ছে মিল্ক হোয়াইট। সো দুইটার মধ্যে একটু ডিফারেন্ট, ওইটা ওইটা একদমই হচ্ছে ক্রিমি ক্রিমি কালার, ওইটা ক্রিমি ক্রিমি কালারের মধ্যে ছিল, ক্রিম হোয়াইট যেটাকে সেটা বা পার্ল হোয়াইট ওইটা ছিল, এটা হচ্ছে মিল্ক হোয়াইট। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইন। ডিজাইন কিন্তু চেঞ্জ হচ্ছে, ওয়াও। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার নাইন হচ্ছে সেটা, চমৎকার সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার নাইন সি। এই হচ্ছে এটার আঁচলের ডিজাইন, অল ওভার বডিতে কিন্তু আমরা এরকম সুন্দর একটা ডিজাইন পাচ্ছি। কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে সেটা, চমৎকার সুন্দর আরেকটা শাড়ি, কোড নাম্বার নাইন। এটাও কিন্তু থাকছে হচ্ছে creamy white, creamy white colour. আমি দেখালাম হচ্ছে কোড নাম্বার এইট, যেটা ছিল হচ্ছে পার্ল হোয়াইট, কোড নাম্বার হচ্ছে নাইন, সরি সেভেন, সেভেন ছিল হচ্ছে pearl white, code number eight হচ্ছে মিল্ক হোয়াইট, কোড নাম্বার হচ্ছে নাইন হচ্ছে কি অফ হোয়াইট।
কোড নাম্বার নাইন হচ্ছে সেটা, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার নাইন হচ্ছে সেটা। যে ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার নাইন লিখে। সো এই হচ্ছে এটা শাড়িটা, কোড নাম্বার নাইন চলে গেল। কোড নাম্বার টেন, সুন্দর একটা হচ্ছে কি কালার, একদমই একদমই পেস্টাল কালারের সাথে, code number ten. See all over শাড়িটার মধ্যে হচ্ছে এরকম সুন্দর ডিজাইন থাকছে। এটা হচ্ছে আঁচলটা, কোড নাম্বার টেন, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টেন হচ্ছে এই শাড়িটা। মেহেক মেহেক দিদি থ্রি পিসটা হাতে পেলাম, খুব সুন্দর হয়েছে, আজকে বানাতে দেবো। Thank thank you so much, thank you so much Mehek Mehek আপু। একটুখানি হচ্ছে দিদি কষ্ট করে হচ্ছে ছবি তুলে দিতে হবে, কেমন লাগছে তোমাকে দেখতে সেটা কিন্তু দেখবো। সো কোড নাম্বার হচ্ছে কত? Code number ten, paste কালারের সাথে খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টেন হচ্ছে সেটা। যা ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টেন লিখে। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার body, code number one zero ten. Wow. So price আছে হচ্ছে কত? প্রাইস আছে হচ্ছে এটার একুশশো টাকা, two one double zero, inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এটা হচ্ছে গত লাইভে আমি যেরকম একটা শাড়ি পরেছিলাম আপু ওই রকমই দেখতে, বাট ডিজাইনটা চেঞ্জ হচ্ছে। অনেক অনেক অনেকের দুঃখ পাওয়া শাড়ি, অনেকের মনে কষ্টের শাড়ি। আপু এই শাড়িটা পেলাম না, আপু এই শাড়িটা পেলাম না, তোমার পর শাড়িটা পেলাম না আপু, এই ধরনেরই জাস্ট ডিজাইনটা একটু উনিশ আর বিশ, খুব একটা ডিফারেন্ট না, একটু উনিশ আর বিশ, জাস্ট ফুলের যে ডিজাইনটা ওইটা একটু চেঞ্জ হয়েছে। সো এই হচ্ছে এটার আঁচল, সামনে কিন্তু সুন্দর করে স্ট্রাইপ করা আছে, সুন্দর করে স্ট্রাইপ করা আছে, হট পিঙ্ক কালারে আমরা উপরে কিন্তু বর্ডার পাচ্ছি। ওকে দিদি ব্লু কালার জামদানি হাতে পেয়েছি, এত সুন্দর বুঝতে পারবো না, বোঝাতে পারবো না। Thank you so much বাবি, thank you so much. আর দিদি তোমার পরা শাড়িটা খুব সুন্দর, thank you so much আপু, সাথে আপু। সো এইটা হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে ইলেভেন। আপু এই শাড়িটা কিন্তু আলটিমেটলি কিন্তু সবার একদম নজর কেড়েছিল গত লাইভে যখন পরেছিলাম, এবং সবাই সবাই বলেছে এবং অনেকেই মিস করেছো, শাড়িটা কিন্তু নিতে পারোনি, সোল খেয়েছো। সো আজকে কিন্তু নিয়ে নিতে হবে কোড নাম্বার ইলেভেন লিখে। Code number one one eleven, চমৎকার সুন্দর একটা শাড়ি আপু, এত সুন্দর দেখতে এই শাড়িটা, জাস্ট ওয়ান্ডারফুল। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ইলেভেন হচ্ছে এই শাড়িটা। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার ইলেভেন লিখে, জাস্ট ওয়াও। রাধা অষ্টমীর শুভেচ্ছা, রাধা অষ্টমী সবাইকে অনেক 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 শুভেচ্ছা। সো এই হচ্ছে শাড়িটা, অল ওভার শাড়িটা কিন্তু এরকম সুন্দর করা আছে, খুবই খুবই খুবই। আজকে রাধাষ্টমী সেই রকম গরম পড়েছে, একদমই ভাদ্র মাসের গরম, একদম ভাদ্র মাসের গরম। সো যারা আপু আমার শাড়িটা নিতে চাও, কোড নাম্বার হচ্ছে ওয়ান লিখতে হবে, টিটি ওয়ান। সো আমার শাড়িটা আর লাস্টে যে শাড়িটা দেখালাম টিটি ইলেভেন। সো প্রত্যেকটা শাড়ি আপু সুন্দর। ইলেভেন শাড়িটা কিন্তু আমি গত লাইভে পরেছিলাম, আর এটা তো আমি পরেই আছি আজকে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগে দেখতে। যার যেটা ভালো লাগছে address, code number, contact number share বসতে হবে রূপ ফ্যাশন হাউসের পেজে। প্রাইস আছে একুশশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো আমি চলে যাচ্ছি রাত্রে, অবশ্যই অবশ্যই Live হবে, শাড়ির Live হবে তসরের জন্য। আমি কিন্তু বলেছি এবার কিন্তু ট্রেন্ডিংয়ে কিন্তু তসর থাকছে, হ্যাঁ। সো এবার কিন্তু ট্রেন্ডে কিন্তু তসর থাকছে। সো তসর শাড়ি যদি আমি কোনোটা ঠিক গুছাতে পারি, আমি যদি তসর কোনোটা মনে হয় যে এটা আজকে দেখাইতে পারবো দেখাবো, আর না হলে কিন্তু সাউথ কটন হতে পারে। হ্যাঁ, যেটাই হয় না কেন, যে যে শাড়ি হবে কেন আজকে ফিগার মোটিভে হবে, রাধা অষ্টমী বলে কথা, ফিগার মোটিভ আজকে হতেই হবে। ঠিক আছে দিদি, জামদানি লাইভ কবে হবে? জামদানি হাতে আসে নাই। আর দেশি জামদানি যেটা এক্সক্লুসিভটা সেটা হবে হচ্ছে হোপফুলি শনিবারে, বৃহস্পতি আর শনিবারের মধ্যে হচ্ছে দুইটা এক্সক্লুসিভ Live হবে। থার্সডে হবে হচ্ছে এককাতের Live, পিওর সিল্ক কাত। ফ্রাইডে হবে হচ্ছে ইচ্ছা আছে আপু যে দুর্গার মূর্তি দিয়ে যে শাড়িগুলি করেছি, মুখ দিয়ে যে মা প্রতিমার মুখ দিয়ে যেটা করা হয়েছে সেরকম। আর কোন স্যাটারডেতে হচ্ছে জামদানি। এইটুকু শিডিউল ঠিক করা আছে। আর আজকে রাত্রে কি হবে এখন পর্যন্ত শিডিউল করা হয়নি, তো আমি চেষ্টা করছি হয় ফিগার মোটিভের হচ্ছে তসর দেখাবো অথবা ফিগার মোটিভের হচ্ছে সাউথ কটন দেখাবো, যে কোনো একটা দেখা যাক কোনটা স্টক আসছে, কোনটা স্টক মিলাতে পারি সেটাই দেখাবো। ঠিক আছে, তোমার শাড়িটা অনেক সুন্দর, thank you so much আপু, thank you so much. এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান ছিল, প্রাইস হচ্ছে একুশশো টাকা। সো যার যেটা লাগছে আপু ঝটপট ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? আমি একদম পুরা ফ্যান অফ করা এসি নিয়ে এর মধ্যে Live করছি, দেখ পুরা ঘামায় গেছি, পুরা ঘামায় গেছে, এত গরম আজকে, এর মধ্যে হচ্ছে ইলেকট্রিসিটি থাকতেছে না, একদম ইলেকট্রিসিটি সকাল থেকে ইলেকট্রিসিটির মধ্যে কতবার গেছে আর আসছে। সো আমাদের এখানে কাজ করতেছে কিনা যায় না, কারণ ধানমন্ডি এরিয়াতে এরকম ইলেকট্রিসিটি থাকে না, এরকম খুব কম হয়। সো আজকে সকাল থেকে খুব ডিস্টার্ব করতেছে। যাই হোক, দেখা হবে খুব শিগগিরই সুন্দর সুন্দর শাড়ি নিয়ে রাত্রি সাড়ে দশটা থেকে এগারোটায়। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে রাতে।